আমি বলেছি যে আমি 297টা আসনের কথা তথ্য দিচ্ছি, সেখানে 209টা আপনার আসন তারা পেয়েছে প্রাথমিকভাবে আমাদের কাছে যে তথ্য আছে সেই অনুযায়ী। বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে 68টা, বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে 68টা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি পেয়েছে 6টি, বাংলাদেশ খেলাফত মজলিস পেয়েছে 2টি,
এনসিপি 6টি,
ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে 1টি, গণ অধিকার পরিষদ পেয়েছে 1টি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি পেয়েছে 1টি, গণসংহতি আন্দোলন পেয়েছে 1টি, খেলাফত মজলিস পেয়েছে 1টি, আর 7টা স্বতন্ত্র আসন প্রার্থী আসন পেয়েছেন, বা 7টা আসনে স্বতন্ত্র প্রার্থী আমাদের কাছে ভোটের হিসাবে এগিয়ে আছেন অন্যদের থেকে। আমি আপনাদেরকে এখন আমরা আপনাদের একটা স্বাভাবিক কৌতূহল হবে যে আমরা কত তাড়াতাড়ি গেজেটটা পাবলিশ করব। এই প্রশ্নটা যেটা চেয়েছি সেটার সাথে ম্যাচ করে করব। এখনো পর্যন্ত এই শিটটা পাওয়া যায়নি রিটার্নিং অফিসারদের কাছ থেকে, ওনারা হার্ড কপিতে পাঠাবেন বা স্পেশাল মেসেঞ্জার। এটা আমার বিশ্বাস আজকে সন্ধ্যা নাগাদ থেকে পাওয়া শুরু হবে। কাজেই আমরা যত তাড়াতাড়ি পারবো আমরা তত তাড়াতাড়ি এই রেজাল্টগুলোকে গেজেটের ব্যবস্থা করব। এটা শেষটা না পাওয়া পর্যন্ত হবে না। আর আমি আচ্ছা, শেষটা এখন যদি কালকের মধ্যে হয়, কালকে যদি আমাদের এটা পাবলিশ করা হবে, আমাদের প্রস্তুতি আছে।
কালকের মধ্যে
আমরা এখন ওই লিখিতভাবে যে সাইন পেপারটা পেলেই আমরা কাজটা শুরু করব। একটা প্রশ্ন আপনাদের কাছে থাকতে পারে, সেটা হচ্ছে যে গণভোটে হ্যাঁ ভোট কত হয়েছে? আমি শতকরাটা বলেছি। হ্যাঁ ভোটের পক্ষে মানুষ মানে সংশোধনের সরি পরিবর্তনের পক্ষে হ্যাঁ ভোটে ভোট দিয়েছেন 4,80,74,400। ঠিক আছে, বলতে পারি, অসুবিধা নেই। হ্যাঁ ভোটের পক্ষে বলেছেন 4 কোটি, আমি বরং সংখ্যাটা হিসেব করি, আপনারা বোধহয়
শেষ। 4,80,74,429 জন।
হ্যাঁ, গুড, thank you.
হ্যাঁ, না বলেন স্যার।
429।
29 29।
না না 2,25,65,627।
2 2 5 6 5 6 2 7, 2,25,65,627 জন না বলেছেন, আর হ্যাঁ বলেছেন 4,80,74,429।
2 কোটি স্যার
আমরা এখন এই তথ্যটা জানাবার ব্যবস্থা করব যথাযথ।
স্যার, শতাংশের ব্যবধানের ব্যাখ্যাটা যদি একটু বলতেন।
গণভোটের উপরে যেহেতু নিষেধাজ্ঞা নাই, মাননীয় আদালতের কোনো নির্দেশনা নাই, সেজন্য গণভোটের তাদের পার্সেন্টেজটা ইনক্লুড করা আছে।
স্যার, গণভোটের হ্যাঁ কত পার্সেন্ট, না কত পার্সেন্ট?
এটা থেকে এটা একটু ভাবা, একটু আপনার কষ্ট করে করে নিয়েন।
স্যার, রাজনৈতিক দলগুলো কে কোন দল কত ভোট পেল,
কত পার্সেন্ট,
এগুলোর মাইনর ডিটেলসটা আরো পরে। আপনারা সংখ্যাগত হিসাবটা এখন যেটা চেয়েছিলেন আমি আপনাদেরকে সেটা বলে দিলাম। আপনারা শুনেন, এইগুলো অনেকভাবে ডেটাটাকে অ্যানালিসিস করা হবে এবং এটার জন্য একটু সময় দিতে হবে, তাৎক্ষণিকভাবে তো এটা হবে না। তবে আপনাদের সেজন্য বলছি যে এই ডেটাগুলো পাবেন। আমরা তো এই জিনিসগুলোকে কম্পাইল করবো। আমাদের বললাম তো যে আপনার রিটার্নিং অফিসারের কাছ থেকে যে আপনার যে তড়িঘড়ি করে কোনো কিছু জিনিস না বলাটা, বিশেষ করে এই সমস্ত জিনিস দায়িত্ব নিয়েই কথা বলতে হবে। কাজেই আমরা যেটা করব সেটা হচ্ছে, আমরা যখনই যে কোনো স্ট্যাটিস্টিক্স আপনাদের সাথে এই নির্বাচন সম্পর্কে বলবো, আমরাও তো দিতে চাই এর স্ট্যাটিস্টিক্স, কেননা এটা নিয়ে চর্চা হোক, আমরাও তো চাই যে আপনারাও জানেন, আপনারাও ব্যাখ্যা করেন, যাতে আমরা ভবিষ্যতে ভালো থেকে আরো ভালো করতে পারি।
স্যার, একটা বিষয় স্যার, গেজেটের বিষয়ে যে বলছেন, আপনি তো ধারণা কি কালকে কি গেজেট হবে কিনা? আর বিশেষ করে শপথ কে পড়াবে স্যার?
শোনেন, আমার আজকের আলোচনাটা গতকালকের ভোট কেন্দ্রিক। মাননীয় এখানে সম্মানিত সংসদ সদস্যদের কে গেজেট কে শপথ করাবেন এটা বলার এখতিয়ার এই মুহূর্তে আমার নাই, আর আমি এটা বলতেও চাই না, কারণ আমার নেই এখতিয়ার। দ্বিতীয় একটা জিনিস, হ্যাঁ দুটো ভাই আমাকে
ইংলিশে বলবেন।
Please allow me so that I can respond to his question first and then I will come back to you. As far as the issuance of the gazette, let us do it as soon as possible, as quick as possible. I cannot determine the timeline since it is not within my area and my competencies. I am ready to issue sign the gazette notification soon the data is available with me. If it is coming in 2 hours time, it would be done in 2 hours 1 minute time. Thank you very much. Just hold on.
একটা প্রশ্ন ছিল আমার, যে 50টা দল নির্বাচনে অংশ নিয়েছে, কয়টা দল জামানত
কি বলে হবে? জামানত বাজেয়াপ্তের সাথে আরো অনেকগুলো শর্ত আছে, সেগুলো কোনটা কে কখন কতটুকু পূরণ করছেন এটা এই মুহূর্তে বলতে পারছি না, বলা যাচ্ছে না। সেজন্য এত এত অ্যানালিসিস যদি করতে পারতাম তাহলে তো অসুবিধাই ছিল না।
স্যার, তিনটা আসনে স্যার চিঠি দেওয়া হয়েছে স্যার, গতকালকে তিনটা আসনে।
হ্যাঁ
স্যার, স্যার, তিনটা আসনে স্যার চিঠি দেওয়া হয়েছিল স্যার ফলাফল স্থগিত রাখার জন্য, কিন্তু
বলছি যে মাননীয় আদালতের নির্দেশনার কারণে চিটাগংয়ের, চট্টগ্রামের দুটো আসনের বিষয়ে বলা আপনার আমরা রেজাল্টটা জানাচ্ছি না। আচ্ছা
স্যার, ওই যে চিঠি ছিল তিনটে আসনে, এটার জন্য স্যার।
কে চিঠি দিয়েছে? মাননীয় আদালত?
না, ইসি থেকে স্যার, ইসি থেকে চিঠি স্যার।
কে কোথায় কে চিঠি দিয়েছে?
আছে স্যার আমাদের।
কে চিঠি দিয়েছে?
স্যার, এখনো দেখাতে পারি আপনি যদি।
ভাই, না, এগুলো ব্যাপার হচ্ছে, এগুলো যে যুক্তি তর্কের মধ্যে চলে যাচ্ছে। আমরা কেন এই জিনিসটাকে যুক্তি তর্কের মধ্যে যাচ্ছি? আমি আপনাদেরকে যে তথ্যটা দিয়েছি সেটার ব্যাপারে কি আপনার কোনো দ্বিধা আছে? আমি তো বললাম 297টার কথা বলবো, সেই চিঠির কথা আমি জানি না, আপনি কি বলছেন এটা সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। ঠিক আছে।
Sir, can you tell us which are the two constituencies which have been kept out? You are announcing results for 297. Which are these constituencies and why the results have not been announced?
Okay, yes, I understand that. I promised to tell you it in English. Well, there are restrictions from the apex court, and that's the reason we are not disclosing these results of two constituencies of Chittagong. So there is an embargo that we are not expected to publish the results, and that's the reason I do not want to translate it for you. This is BNP. They are marking for 209 seats. Okay, 209. Bangladesh Jamaat Islami, they 68. NCP 6. Bangladesh Jatiya Party 1. Gono Sanghati Andolon 1.